হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে সিলভার প্লে বাটন পাবেন। একজন রিকোয়েস্ট করেছে, একজন নয় 10 জন আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাই কিভাবে প্লে বাটন হয়। আপনাদের এই কমেন্ট একটু দেখাই, আপনারা বিশ্বাস করবেন না, না হলে দেখতে পাচ্ছেন ভাই 100K হলে কিভাবে সিলভার প্লে বাটন পাবো, প্লিজ জানাবেন। সে বলছে আরও অনেকজনের ই করছে, আমি একজনেরটা দিয়ে দেখালাম, কজন ধরেন 10 জনের যদি দেখাবার যাই কমেন্ট, তাহলে আমার ভিডিওটা লং হয়ে যাবে। মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের তিনটি স্টেপ ফলো করতে হবে। সেটা হলো প্লে বাটন কিভাবে পাবেন, প্লে বাটন কেন পাবেন না, প্লে বাটন পেতে কি কি লাগে, তা সম্পূর্ণ আজকে আপনাদের ডিটেলস জানাবো। জানানোর আগে আপনাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন আমি 6টি নিয়ম নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই 6টি নিয়ম যদি আপনি মানেন তাহলে আপনি 100K subscriber complete করতে পারবেন এবং নিয়মিত এটি আপনি আপলোড করে যাবেন। এই বিষয়ের উপর আপনি নির্ধারণ করে চলতে থাকবেন, তাহলে দেখবেন একদিন আপনার 100K subscriber হয়ে যাবে, পরে আপনি প্লে বাটন পাবেন। প্রথম শুনেন, সম্পূর্ণ নীতি মেনে চলা মানে আপনার চ্যানেলে ইউটিউবের কমিউনিকেশনের গাইডলাইন্স এবং টাইমস অফ সার্ভিস মেনে চলতে হবে। কোনো ধরনের নীতিমালা ভঙ্গ করলে আপনি প্লে বাটনের জন্য যোগ্যতা হারাতে পারেন। কপিরাইট আইন মেনে চলা। কপিরাইট মানে আপনি যে ধরেন একটি ভিডিও, ধরেন আমার ভিডিওটি যদি আপনি কপি করে ছাড়েন আবার, কিন্তু ইউটিউব কিন্তু এটা বুঝতে পারে, সেজন্য আপনাকে কিন্তু এটার মধ্যে কপিরাইট দিয়ে দিবে ভিডিওটার মধ্যে। আপনার ভিডিওগুলিতে ব্যবহৃত সমস্ত কন্টেন্ট কপিরাইট আইন মেনে চলতে হবে। অন্যের কপিরাইটের কন্টেন্ট ব্যবহার করলে তা সমস্যা সৃষ্টি হতে পারে। মানে আপনি যদি অন্যের কন্টেন্ট যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেন তাহলে কিন্তু হবে না, এটি কিন্তু নিয়মভঙ্গ হয়ে যাবে, তার জন্য কি আপনি এই প্লে বাটনটি পাবেন না। আর নো স্ট্রাইক, নো স্ট্রাইক হলো আপনার চ্যানেলে কোনো সক্রিয় স্ট্রাইক থাকা যাবে না। স্ট্রাইক থাকলে আপনি প্লে বাটনের জন্য আবেদন করতে পারবেন না। স্ট্রাইক মানে হলো আপনি এটি করতে পারবেন না, মানে স্ট্রাইক ধরেন একটি ভিডিওর উপর আপনি ট্যাগ করে চলে যাচ্ছেন, ট্যাগ করতেছেন, ধরেন ওই যে ভিডিও, ধরেন অন্য যে ভিডিও, অন্য চ্যানেলে যে ভিডিও ছাড়তেছে আপনি সেই চ্যানেলতে কপি করে আনি এই ভিডিওটি ছাড়তেছেন, তো এটা কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন না। পরে মূল্যবান এবং মানসম্মত কন্টেন্ট, মানে মূল্যবান মানে আপনার মানসম্মত একটি কন্টেন্ট তৈরি করতে হবে। ধরেন আপনি যদি একটি আবহাওয়া নীতি নিয়ে ধরেন একটি ই করলেন, তাহলে কিন্তু হবে না। যেমন আপনার কন্টেন্টকে দর্শকের জন্য মূল্যবান, মানে মূল্যবান মাধ্যম, ধরেন একটি টিউটোরিয়াল, আপনি টিউটোরিয়ালে কিন্তু ভালোভাবে উপস্থাপন করবেন। ধরেন আপনি একটি টিউটোরিয়াল দিলেন যে ধরেন আমার টিউটোরিয়ালে দেওয়া হয়েছে যে কি 100 সাবস্ক্রাইবার হলে কীভাবে প্লে বাটন পাবো, এটা যদি আপনি সম্পূর্ণভাবে বুঝিয়ে না দিতে পারেন তাহলে কিন্তু আপনি এটা হবে না, এটা মূল্যবান হবে না। আর এবং মানসম্মত কন্টেন্ট হতে হবে। যেমন ফানি ভিডিওটা ফানি লাইনে যায়, আপনি যখন টিউটোরিয়াল বানাবেন তখন কিন্তু আপনাকে মানসম্মত ভিডিও বানাতে হবে। এটি ইউটিউবের কাছে আপনার চ্যানেলে মান উন্নত করবে, মানে এটা দর্শক ইউটিউবের কাছে হবে কেন আমাদের যে দর্শক আছে দর্শকের কাছেও মানসম্মত মনে হবে। আর অ্যাকাউন্ট সুরক্ষা, ধরেন আপনি যে অ্যাকাউন্টটি দিয়ে, ধরেন যে অ্যাকাউন্টটি দিয়ে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্টটি ই করবেন, লগ ইন করবেন, সেই অ্যাকাউন্টে কিন্তু যে সেই জিমেলটা সবখানে ব্যবহার করবেন না, সেই জিমেলটা দিয়ে অন্য একটা জিমেল খুলবেন, খুলে ওইটা দিয়ে আপনি বিজনেস অ্যাকাউন্ট তৈরি করবেন, তৈরি করে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, মানে আপনার ফ্যান সার্কেল তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমেলের ঠিকানা আপডেট, আপনি ইমেলের ঠিকানা আপডেট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার নোটিফিকেশনে পাঠানো হবে। ধরেন আপডেট হলো আপনার চ্যানেলের সাথে যুক্ত ইমেল ঠিকানা সর্বদা আপলোড রাখুন এবং নিয়ম চেক করুন, নিয়মিত চেক করবেন। নিয়মিত চেক করলে কী হবে, ইউটিউব থেকে প্লে বাটন সম্পর্কে নোটিফিকেশন এই ইমেলে পাঠানো হবে, মানে আপনার ইমেলেই পাঠানো হবে। আর এই বিষয়গুলো মেনে যদি চলেন নিশ্চিত প্লে বাটন অর্জন করতে পারবেন। আর আপনি এর সব মেনে চলার পরে আপনি ইউটিউবে যে ইউটিউব স্টুডিও সেই অ্যাপটি অ্যাপ্লিকেশনটি আপনি ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করবেন?
এখন আপনি প্লে স্টোরে চলে আসবেন। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে চলে যেয়ে আপনি কী করবেন, এখানে সার্চ দিবেন ইউটিউব স্টুডিও। ইউটিউব স্টুডিও লিখে সার্চ দিবেন। সার্চ দিয়ে দেখতে পাবেন নিচে লোগোটা আপনাদের একটু দেখেন, এই যে লোগোটা আপনি ইনস্টল করবেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন এই ইনস্টল, এই যে ইনস্টল আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। একটু লোডিং নেব, লোডিং নেওয়ার পরে ইনস্টল হয়ে যাবে। পরে আপনারা কী করবেন, পরের স্টেপটা দেখাচ্ছি। ওপেন অপশনে আপনি ক্লিক করবেন, ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি যে চ্যানেলটি আপনার আছে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। আমি সেটি সিলেক্ট করে দিচ্ছি।
সিলেক্ট করে নেওয়ার এখানে দেখতে পারেন গেট স্টার্ট, আপনি গেট স্টার্টের মধ্যে ক্লিক করবেন। দেখতে পারেন উপরে দেখবেন আপনার চ্যানেলের লোগো, এই যে লোগো, এখানে আপনি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে হেল্প সেন্টার, আপনি হেল্প সেন্টারের মধ্যে ক্লিক করবেন। হেল্প সেন্টার করার পরে আপনি এরকম ইন্টারফেস শো করবেন, দেখতে পারবেন সাবস্ক্রাইব কন্টেন্ট কোড, আর দেখবেন close how to end monetization. আপনি let's edit video এখানে দিতে পারেন, এখানে change the video privacy setting, আপনি ম্যানেজ এটি, আপনার যেটি দরকার। আপনি যদি মনিটাইজেশন আপনি যদি প্লে বাটনের জন্য ক্লিক করতে চান তাহলে আপনাকে এই যেখানে ক্লিক করতে হবে, close how to end monetization, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখতে পাবেন তাদের ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস আছে। আপনি সেটা ডিটেলসটি পড়ে এখানে আপনি আবেদন করতে পারেন। এটার জন্য পরবর্তী ভিডিও দেব, আপনি সেখান থেকে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে
USP, এটা হলো কুরিয়ার সার্ভিস। ধরেন আপনার কুরিয়ার সার্ভিসে আপনার যখন সম্পূর্ণ 100K subscriber হয়ে যাবে তখন পরে আপনি হোম ডেলিভারি দেবে। সম্পূর্ণ ডিটেলস যখন আপনি দিবেন তাদেরকে, তখন তারা আপনাদের বাসায় এসে এটি ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস নিয়ে পরে এক সপ্তাহ পরে আপনি প্লে বাটনটি পেয়ে যাবেন। এরকম একটি প্লে বাটন দেবে আপনাদেরকে। এরকম প্লে আপনার চ্যানেলের নাম থাকবে, আপনার নাম থাকবে এবং প্লে বাটনটা সুন্দর মতন আপনি এক সাইডে একটি ধরেন আপনার স্টুডিওর পিছে সেট করে রাখতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।